ক্যারিয়ারে দ্রুত উন্নতি করার চার উপায়। একটানা খাটুনির মাধ্যমে অনেক সময় সফলতা বা অর্থ উপার্জন সম্ভব হয় না। আবার সিনিয়রদের তোষামোদ করে সাময়িক সফলতা বা অর্থ পেলেও পরবর্তী জীবনে আপনাকে তা ভোগ করতে হবে। তাই আপনাকে কাজের ক্ষেত্রে কৌশলী এবং সৎ হতে হবে। কৌশলী ও সৎ হওয়ার মাধ্যমে কর্মক্ষেত্রে সহজে খ্যাতি অর্জন করার পাশাপাশি অর্থ উপার্জন করতে পারবেন। এবার আসুন জেনে নেওয়া যাক কর্মক্ষেত্রে দ্রুত উন্নতি করার অন্যতম কয়েকটি টিপস। নাম্বার এক, কাজকে সহজভাবে নিন। কাজকে কঠিনভাবে না নিয়ে সহজভাবে নিন। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব কী তা ভালোভাবে বুঝে নিন, তারপর সে অনুযায়ী নিজেকে দক্ষ করে গড়ে তুলুন। কোনো কাজকেই কঠিনভাবে নেওয়া যাবে না। কর্মস্থলে নিজেকে একজন যোগ্য ব্যক্তি হিসেবে গড়ে তুলুন। নাম্বার দুই, কোন বিষয়ে আপনি দক্ষ তা খুঁজে বের করুন। জীবনে সফলতা বা অর্থকরী আয়ের অন্যতম পূর্ব শর্ত হচ্ছে নিজের দক্ষতাকে কাজে লাগানো। আপনি কোন কোন বিষয়ে দক্ষতা আপনি ভালোভাবেই জানেন, ঠিক সে অনুযায়ী নিজেকে গড়ে তুলুন। সফলতা আপনার কাছে ধরা দেবেই। সেক্ষেত্রে কোনোভাবেই হতাশ হওয়া যাবে না। নিজের দক্ষতা এবং কাজের উপর বিশ্বাস রেখে সামনে এগিয়ে যেতে হবে। নাম্বার তিন, কাজের জায়গায় সৎ থাকুন। সততার সাথে কাজ করে যান। কোম্পানির চাহিদা অনুযায়ী কাজ করে যান। আপনাকে যে দায়িত্ব দেওয়া হবে তা সঠিকভাবে পালন করুন। আপনার কাজ দিয়ে বসকে জানান দিন যে আপনি কাজের প্রতি কতটা আন্তরিক এবং দায়িত্বশীল। এভাবে বস আপনার উপর সন্তুষ্ট হবেন এবং সুযোগ সুবিধা বাড়িয়ে দেবেন। নাম্বার চার, কোম্পানির নীতি সম্পর্কে জানুন। কোম্পানিতে নিজের জায়গা শক্ত করার জন্য কোম্পানির লক্ষ্য, উদ্দেশ্য এবং নীতি সম্পর্কে ভালোভাবে জানুন। সে অনুযায়ী কাজ করে যান। কোম্পানিকে উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য নিজের মতো করে ভাবুন। সমন্বয় করার মাধ্যমে তা কাজে পরিণত করুন।